শেরপুর প্রেস ক্লাবের আয়োজনে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধা এবং পিপি, জিপি ও আইনজীবী সমিতির নেতৃবৃন্দের সাথে জেলার উন্নয়নের ন্যায্য দাবি আদায়ের করণীয় শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। 5 মে সোমবার রাতে শেরপুর প্রেস ক্লাব মিলনায়তনে ক্লাবের সাধারণ সম্পাদক মাসুদ হাসান বাদলের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন প্রেস ক্লাবের সভাপতি কাকন রেজা। উক্ত মতবিনিময় সভায় জেলার বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, পিপি, জিপি, জেলা আইনজীবী সমিতির নেতৃবৃন্দের সাথে পিপি আব্দুল মান্নান, জিপি খন্দকার মাহবুবুল আলম রকিব, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পিপি আশরাফুন নাহার রুবি, জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ সেরাজুল ইসলাম, বিএনপির নেতা সাইফুল ইসলাম স্বপন, কামরুল হাসান, সাইফুল ইসলাম, সুলতান আহমেদ ময়না, লালন মোল্লা, বীর মুক্তিযোদ্ধা আব্দুল ওয়াহাব, জেলা জামায়াতের আমির মোহাম্মদ হাফিজুর রহমান, জামায়াত নেতা গোলাম কিবরিয়া মোহাম্মদ হাসানুজ্জামান হাসান, এবি পার্টির সাধারণ সম্পাদক মোহাম্মদ মুকসিদুর রহমান হীরা, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বাবুল মিয়া, বাংলাদেশ জাতীয় পার্টির আব্দুর রশিদ পিএসসি, গণ অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এস.এম. শহীদুল ইসলাম সোহাগ, সদস্য সচিব মোহাম্মদ শামসুজ্জামান শিবলু, ইসলামী আন্দোলনের সভাপতি হাফেজ মাওলানা ফারুক আহমেদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি ইঞ্জিনিয়ার লিখন মিয়া, বাংলাদেশ খেলাফত মজলিসের মাওলানা আব্দুর রাজ্জাক, জেলা জাতীয় ইমাম পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম সহ শেরপুর প্রেস ক্লাব নেতৃবৃন্দের মধ্যে কার্যকরী সভাপতি রফিক মজিদ ও যুগ্ম সাধারণ সম্পাদক প্রভাষক মহিউদ্দিন সোহেল বক্তব্য
র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন, সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয়ে এশা ডেকোরেটর চেয়ার।
রাখেন। এছাড়াও শেরপুর প্রেস ক্লাবের কার্যনির্বাহী কমিটি নেতৃবৃন্দ ও সাধারণ সদস্যদের মাঝে আবু হানিফ মনিরুজ্জামান রিপন, কাজী মাসুম, জুবাইদুল ইসলাম, জাহিদুল খান সৌরভ, শাহরিয়ার শাকির, মুরাদ মিয়া, সিফাত হাসান সহ অন্যান্য রাজনৈতিক দলের প্রায় অর্ধশত নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, স্বাধীনতা পরবর্তীতে 53 বছর শেরপুর জেলার দৃশ্যত কোনো উন্নয়ন হয়নি। যা হয়েছে তা সরকারি বিধি মোতাবেক সরকারি বিভিন্ন দপ্তরের অবকাঠামো ও রাস্তাঘাট নির্মাণ। বিগত সরকারের 17 বছর স্থানীয় এমপি ও মন্ত্রীদের নিজেদের ব্যক্তিগত উন্নয়ন ও নিজ নিজ জমিতে বহুতল ভবন নির্মাণ ছাড়া সাধারণ জনগণের জন্য আর কোনো কিছুই করা হয়নি। এখানেও আজ প্রতিষ্ঠিত হয়নি কোনো মেডিকেল কলেজ ও পাবলিক বিশ্ববিদ্যালয়। কৃষি উর্বর এই জেলায় একটি হিমাগার এবং অর্থনৈতিক অঞ্চল জরুরি হলেও তা স্থাপন করা হয়নি। ব্রিটিশ শাসনামলে জামালপুর থেকে শেরপুরের একটি রেল লাইন স্থাপনের পরিকল্পনা করা হলেও আজও তা বাস্তবায়ন হয়নি। তাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে শেরপুর জেলার সকল শ্রেণী পেশার মানুষ একযোগে উল্লেখিত দাবি দাওয়া নিয়ে আগামী 15 মে পুরো জেলা জুড়ে মানববন্ধন কর্মসূচি গ্রহণ করা হয়। ওই কর্মসূচিকে সফল করতে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক সংগঠন, বিভিন্ন শ্রেণী পেশার সংগঠন, শিক্ষা প্রতিষ্ঠান, প্রধান শিক্ষার্থী, অভিভাবক, শেরপুর চেম্বার অব কমার্স ও বিভিন্ন ব্যবসায়িক সংগঠনের নেতৃবৃন্দ এবং রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে পর্যায়ক্রমে মত বিনিময় সভায় অংশ হিসেবে সোমবার রাতে জেলার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে এই মত বিনিময় সভায় আয়োজন করা হয়। এ সময় উপস্থিত সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ জেলার উন্নয়নে এই দাবি আদায়ের আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে একযোগে শেরপুর প্রেস ক্লাব তথা সাংবাদিকদের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেছেন। মোহাম্মদ আবু হেলাল, শেরপুর।